রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলায় যে বাসি কাজকর্মগুলো সেরে স্নান করে নিয়েছি, দিয়ে চলে আসলাম। এই যে এটা আমাদের গোসাই মন্দির, মানে আমাদের যে গোসাই পুজো করতে আসতে, তো তাদেরই বাড়ি এটা। এখানে দেখো কত ঠাকুর রয়েছে, উপরে রাধা কৃষ্ণ আছে, এখানে গোপাল আছে। আর আজকে এখানে কেন সকাল সকাল আসলাম বলো তো? এখানে যেহেতু আগের দিন না সকালবেলায় আমাদের এই যে গোপাল গোপাল সোনার চোখটা একটু ডিস্টার্ব ছিল, তো সেই গোপাল সোনাকে রেখে দিয়ে গিয়েছিলাম, দাদুদের বাড়িতে রেখে দিয়ে গিয়েছিলাম চোখটা আঁকার জন্য। তো চোখটা আঁকিয়ে যে ঠিক করে নিয়ে চলে আসলাম, দিয়ে যে এখানে পুজো করে নিয়েছি। তো পুজো তো করা হয়ে গেছে, তারপরে যে জল খাওয়ার খেলাম। জল খাওয়ার খাওয়া দাওয়ার পরে এখানে দেখো চলে এলাম এই যে রেশন ধরতে আমাদের এখানে। আর কত ভিড় রয়েছে আজকে, যেহেতু রেশন দেওয়ার দিন, তো মাসে একবার করেই তো রেশন দেওয়া হয়। আর এখানে আমি তো চলে এলাম এই যে রেশন ধরতে, আর এখানে এসে দেখছি প্রচুর পরিমাণে ভিড়। তো দু ঘন্টার মতো বসেছিলাম, মানে লিঙ্ক হচ্ছিলো না। আর রেশনে যত যদি লিঙ্ক না হয় তো রেশন ধরতে প্রচুরই সমস্যা হয়। তো দু ঘন্টা ধরে সেখানে বসে দু ঘন্টা ধরে বসে থাকার পর আমার ফাইনালি রেশনটা আমি ধরতে পেরেছিলাম। আর আমাদের বাড়িতে না মানে আমার হাতেই লিঙ্কটা হয়, সব কিছু হয়, তো আমি ছাড়া অন্য তো কেউ ধরতে পারে না। যখন আমার মানে সমস্যা হয়, কোথাও যাই, শরীর টরীর খারাপ হয়, তখন না মেয়ে গেলে ওকে দেয় না, ওর হাতে তো লিঙ্ক হতেই চায় না। তো সেই জন্যে আমাকেই যেতে হয়, আমি গিয়ে রেশনটা ধরে নিয়ে আসি। তো যাই হোক, রেশন টেশন ধরে নিয়েছি। আর আগে তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো মেয়েকে, ছোটো মেয়েকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি স্নান টান করিয়ে। আর এখানে যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি সকাল সকাল। আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছি, এই বেলা দশটার মতো বাজে। তো আজকে তাড়াতাড়ি রান্না বসেছি, কারণ মেয়েরও তো পরীক্ষা আছে, বড় মেয়ের, ও তো খাওয়া দাওয়া করে তারপরে যাবে পরীক্ষা দিতে। আর আমিও এদিকে যাব, মানে দাঁতের ডাক্তার দেখাতে, দাঁতের সমস্যা ছিল খুবই। তো আগের দিন নামটা লিখিয়ে রেখেছিলাম, তো আজকে ডাক্তারবাবু বসবে, সেই জন্যে ভাবলাম যে তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, তারপরে ওই বারোটার দিকে খাওয়া দাওয়া করে বেরাবো। সেখানে যে রান্নাটা বসিয়েছি, আর আজকে রান্না করছি যে কাঁকরোল আর উচ্ছে ভাজা করছি এখানে। আর আমার বরমশাই ওদিকে বাজারে গেছে। আর আজকে রান্নার মতনই সবজি মাছ যেগুলো ছিল, তাই জন্য আজকে রান্নাটা হয়ে যাচ্ছে। কিন্তু কালকে যে রান্না করব, কালকে রান্নার জন্য সবজি মাছ এগুলো তো কিছুই নেই। তো আমাদের এখানে আজকেই বাজার, তো আজকে সেই জন্য বাজারটা করতে গেছে। তো যাই হোক, এদিকে ভাজাভুজিগুলো করে নিয়েছি। আর ওদিকে দেখো আমি ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, মানে একদিকে সবজিগুলো হয়ে যাবে আর একদিকে ভাতটাও হয়ে যাবে একই সাথে। আর এই যে ভাজাভুজিগুলো তুলে নিয়ে মাছ বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য।
আর এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে সিলভার কাপ মাছ। মানে সেদিন এই আগের দিন যে জালে মাছটা পড়েছিল, তো সেদিনে তো অনুষ্ঠান বাড়ি ছিল, সেখানেই খাওয়া দাওয়া করে এসেছিলাম। আর মাছটা এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে রান্না করছি। আর মাছটা খেতে তো দারুণই ছিল। আর এই মাছটা না বড় বড় মাছ হলেই বেশি টেস্ট হয়, ছোটো মাছটা অত টেস্ট ভালো হয় না। কিন্তু এই মাছটা খুব টেস্ট ছিল, মনে হয় পুকুরের মাছ বলে। আর আসলে আমাদের এখানে তো অনেক জল হয়ে গেছে মাঠে, তো মাঠে দু একটা যে পুকুর ছিল, তো সেই পুকুরগুলো ডুবে পুরো একদম মাঠে আর পুকুরের জলে সমান হয়ে গেছে। আর পুকুর থেকে যত মাছ সব উঠে চলে এসছে জালে, মানে অনেকেরই অনেক মাছ পড়েছে, কই মাছ থেকে রুই কাতলা মাছ। আর যে সিলভার কাপ মাছটা আমার জালে কই গাঁথি ছিল, তো কই গাঁথিতেই না সিলভার কাপ মাছটা মানে জড়িয়ে কীভাবে পড়ে গেছে। আর আমি সকালবেলায় যখন জাল তুলতে যাই তখন তো ভাবতেই পারিনি যে এত বড় মাছটা পড়বে। তো যাই হোক, জালটা মানে জাল সমেতই তুলে নিয়ে উঠে পড়েছিলাম আড়াতে। তারপরে গিয়ে আস্তে আস্তে মাছটা ছাড়ালাম। আর মাছটা মনে হয় সবেমাত্র পড়েছিল, মানে ওই ভোরবেলার দিকে হয়তো, তো প্রচুর লাফাচ্ছিলো। আমি যদি জালে মানে জলের মধ্যে যদি মাছটা ছাড়াতাম তাহলে মাছটা তো পালিয়ে যেত। তো সেই জন্য কী করেছিলাম যে জালটাকে পুরো আড়ার মধ্যে তুলে নিয়েছিলাম। আড়ার মধ্যে তুলে নিয়ে তারপরে মাছটাকে ছাড়ালাম। আর যেহেতু জালটাকে পুরো জড়িয়ে দিয়েছিলো, তা আবার মেয়েকে ডেকে নিয়ে গিয়ে সমান করে জালটাকে পাতলাম, পেতে আবার বসিয়ে দিয়ে নিয়ে এসলাম। আর এই গাঁথি জাল আড়া মানে পুরো একদম মানে ঝামেলার ব্যাপার। তো সকালবেলায় গিয়ে যে জাল তুলে আবার বসাতে হয়, পুরো একদম মানে এক কোমর জল তো পুরো শাড়ি টাড়ি ভিজে যায়, একদম গোটা গা ভিজে যায়। তো যাই হোক, মাছটাকে তো ভেজে নিয়েছি। এবার মাছের ঝালটা, ঝালের মশলাটা এই যে কষিয়ে নিচ্ছি। মাছের ঝোলটা হলেই আমার হয়ে যাবে। তো আর বাকি রান্নাগুলো তো হয়েই গেছে, আর ভাতটা হয়ে গেছে, ভাতটাকেও নামিয়ে নিয়েছি। আর ওদিকে বরমশাই চলে আসলো, সে এসে বাজার করে নিয়ে আসলো। তো বাজারগুলো আমাকে দিয়ে গেছে, তো আমি এখনও কিছুই গোছাইনি, ওগুলো সব ওই পরে গোছাবো। রান্না তো করছি, ওটাই ভাবলাম করে নিই, বাজারগুলো তারপরে পরে গুছিয়ে নেব। আর এই যে আমার মাছের ঝালটা হয়েই গেল, তো নামিয়ে নিচ্ছি এখানে। তো রান্না তো হয়েই গেল, এখানে ভাবছি বাসনগুলো একবারে ধুয়ে নেব আর তারপরে খাওয়া দাওয়া করবো। মানে সকালবেলা ওই এক মুঠো মুড়ি খেয়েছিলাম, তারপরে যে ডাক্তার দেখাতে যাব, দাঁতের ডাক্তার যেহেতু, তো ভাবলাম যে যদি দাঁত টাত তুলতে হয় সেই জন্যে খাওয়া দাওয়া করে যাব। আর এদিকে দেখো এই যে কই মাছ একটা পড়েছিল সকালবেলায় জালে, আর একটা কাঁকড়া পড়েছিল, এক না দুটো কাঁকড়া পড়েছিল, তো সেটাই ভেজে। আর এদিকে দেখো বড় মশাই বাজার থেকে যে চিংড়ি মাছ এনেছে, তো চিংড়ি মাছগুলো আজকে না ভেজে নিয়েছি। কারণ মানে কি বলবো, কাল রাত থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল আর মানে বজ্রপাত পড়েছিল, সেই জন্য না কারেন্ট আসেনি। মানে সারা রাত কারেন্ট নেই, আর এখনও সকাল বারোটা বাজতে যায়, এখনও পর্যন্ত কারেন্ট নেই।
তো ভাবলাম কখন লাইন আসবে না আসবে, তো তার আশায় থেকে লাভ নেই, তো মাছগুলো ভেজে নিই। তো যাই হোক, মাছগুলোকে যে ভেজে নিয়ে দেখো এই যে বাজার করে এনেছে কী কী বাজার। আর আজকে বলছিল বাজার করে আসার পরে বলে প্রচুর সবজির দাম, মানে এই ঝিঙে চিচিঙে পটল টটল সব এখানে আমাদের এখানে আশি টাকা একশো টাকার মতো হয়ে গেছে। আর এই বর্ষাকালটায় কী বলো তো, মানুষ যে মানে চাষবাস করেছিল সবই তো প্রায় ডুবো ডুবো অবস্থা, ডুবেই গেছে বলতে গেলে, এত জল হয়ে গেছে। তো সবজির দাম হবে না কী হবে বলো তো, মানে এরকম সময় তো প্রত্যেক বছরই এরকম সবজিতে প্রচুর দাম হয়। আর এদিকে আলুও ছিল না, তো ব্যাগে যে আলু নিয়ে এসছে, কিন্তু সবজিগুলো আমার মনে হয় এখন যে গোছানো হবে না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। খাওয়া দাওয়া করবো, তারপরে ডাক্তার দেখাতে যাব বললাম, তো পরে এগুলাকে গুছিয়ে নেব। আর এখন যে সবজিগুলোকে ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখবো, তো কারেন্টও নেই, কারেন্ট কখন আসবে কে জানে, আর আমার হাতে টাইমও নেই। তো ভাবলাম যে আগে ডাক্তার দেখিয়ে আসি, তারপরে এখানে সবজিগুলো মেলা থাক, তাই সবজিগুলোকে মিলে রেখেছি, তারপরে এসে সবজিগুলোকে গোছাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়ে ওদিকে চলে গেছে, তো আমি ডাক্তার দেখাতে যাবো সেই জন্য রেডি হয়ে গেলাম। তো ডাক্তার তো দেখিয়ে চলে আসলাম, তারপরে দুপুরবেলা একটু শুয়েছিলাম, মানে ওই ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলাম। আর এই যে বিকালবেলাটায় ওই যে জামা কাপড়গুলো আগের দিন অনুষ্ঠান বাড়ি গিয়েছিলাম, তো জামা কাপড়গুলো না গুছানো হয়নি, বিছানার মধ্যেই পড়েছিল, তাই ভাবলাম এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তাই এই যে জামা কাপড়টা গুছিয়ে নিচ্ছি। আর ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তারও বললো যে দাঁতের অবস্থা খারাপ আছে, মানে উপরে দুটো আক্কেল দাঁত না একদম পোকায় নষ্ট করে দিয়েছে, সেগুলো তো তুলতেই হবে। আর নিচের দাঁতটা বললো যে মানে তোমার দাঁতের এক্স রে করতে হবে, এক্স রে না করলে কিছুই বলতে পারবো না। তো ভাবছি দেখাই এক্স রেটা করেই নেব, বরমশাইয়ের কবে সময় হয়, তো সে যখন আছে বাড়িতে সে নিয়ে গিয়ে এক্স রেটা করিয়ে নিয়ে আসবে। তো যাই হোক, বিকেলবেলাটায় যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, আর রাস্তার দিকে দেখো মাঠের দিকটা কেমন পরিমাণে জল হয়েছে। আর এখানে এই যে জাল বসিয়েছিল একজন, তো মামি হয়।
এই দেখো জল, খালে জল দেখো।
বন্ধুরা আমাদের এখানে জল দেখতে এসেছি আজকে, কত জল, সারা রাত বৃষ্টি হয়েছিল। আর এখানে দেখো একটা জিনিস, এই দেখো কি বলতো এটা, এটা একটা হোড়াল গদি। তোমরা কে চিনো এই হোড়াল গদিটাকে, মানে কে দেখেছো?
আলাদা স্টাইল।
এই দেখো কদিন আগে কত জল কম ছিল, তো এখন কতটা পরিমাণে জল, মানে এদিকের একটা মাঠ আর এদিকে একটা মাঠ, মানে দুটো আলাদা আলাদা মাঠ, আর এই মাঝখানে রাস্তা, এই রাস্তাটা দিয়ে যাওয়া হতো।
লাড্ডু নয়, এটা মুড়ে এরকম করে রাখি, যে এসে এরকম করে রাখে তখন
তো সেখানে দেখো রাস্তা ডুবে টপকিয়ে এই মাঠ থেকে এই মাঠে জল আসছে। আর ওদিকে দেখো মেঘ একদম কালো হয়ে উঠেছে, আবার মনে হচ্ছে মানে প্রতিদিনই হয় রাত্রে বৃষ্টি, তো আজকেও হবে মনে হচ্ছে।
এমনিতেও তো মাঠে এত জল ছিল, তারপরে সারা রাত যেহেতু বৃষ্টি হয়েছে, তো মানে আরও এক হাতের মতো জল বেড়ে গিয়েছে।
বলো।
তো যাই হোক, এখানে দেখো এই যে জাল বসিয়েছিলাম, তো জালটা এই যে তুলতে নেমে পড়লাম। তো ভাবলাম যদি বিকেলবেলায় কিছু মাছ পড়ে, তো সেই জন্যে যে জালটা তুলে নিচ্ছি।
আর যদি কিছু মাছ পড়ে তো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর এখানে দেখতে পেয়েছে বন্ধুরা কতটা জল, মানে ধান গাছ টাছ তো পুরো ডুবু ডুবু অবস্থা। তো যাই হোক, জালটাকে তুলে দেখে নিয়ে আবার বসিয়ে দিলাম। তারপরে এখানে দেখো গাছে কতগুলো পেয়ারা পেকে রয়েছে, তো তোমরা হয়তো দেখতে পারছো না। তো আমি বা একটা বাঁশ ছিল এখানে, তো বাঁশ নিয়ে পেয়ারাটাকে পারছি। তো অনেক চেষ্টা করছিলাম যে অনেকগুলো পেয়ারা আছে, কিন্তু কিছুতেই আর পারতে পারছিলাম না। তো কোনো রকমে ওই দুটোর মতো পারলাম। পেয়ারা পেড়ে নিয়ে যে বাড়ি চলে আসলাম। এখানে দেখো একটা পেয়ারা আমার একটা ভাগ্নি ছিল, তাকে একটা দিয়েছি। আর এই মাছটা দেখো এখানে এটা লেদুস মাছ পড়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।